হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইশা, আপনাদের আমার আরও একটি ব্লগে স্বাগত জানাই। তো আজ এসেছি আমরা বেলুর মঠ ঘুরতে। তো এর আগের ব্লগে আমি প্রবেশ করার আগে পর্যন্ত দেখিয়েছিলাম, তারপরে যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যাবে তাই জন্য আজ এই নেক্সট পার্টে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাতে চলেছি। তো বেলুর মঠটা আপনারাও আমার সাথে একটু দেখে নিন এক ঝলক। তো গাইস, এই হলো সেই পুরো বিল্ডিংটা যেটা স্বামী বিবেকানন্দ শিকাগো মহাসভায় বক্তৃতা দেবে যে টাকাটা পেয়েছিল সেই টাকাটা নিয়ে এসে এই যে বিল্ডিংটা বানিয়েছিল।
তো গাইস দেখো এগুলো সমস্ত বেলুন।
আর এই সামনেটা দেখো কতটা সুন্দর, ফুলের বাগানগুলো আর দিয়ে একদম দারুণ সুন্দর বানিয়েছে। আমাদের তো বেশ ভালো লাগলো ঘুরে বেরিয়ে।
গাইস দেখো
আর এই যে হাজব্যান্ড শুধু বলছে তাড়াতাড়ি করো, কারণ হচ্ছে মেঘের অবস্থা খুবই খারাপ ছিল। এই যে মেঘটা এতটাই ধরেছে যে বৃষ্টিটা যে কোনো সময় হয়ে যেতে পারে।
গেলাম গঙ্গার আগে। আর কত টুরিস্ট, প্রচুর পরিমাণে টুরিস্ট এসেছে।
আর আমি না ছাতা নিয়ে যেতে একদমই ভুলে গিয়েছিলাম, আর তার জন্য ও একটু ভয় পাচ্ছিল যে তাড়াতাড়ি আমরা দেখে বেরিয়ে যাব, বেশিক্ষণ থাকবো না এখানে।
এরা খালি বোনায় খুব আনন্দ আর খুব ঘোরাফেরা করছে।
আর বোনের তো যাবার ইচ্ছাই নেই, ও বলছে না আমরা 7:20 ট্রেনটা ধরবো, এখন আমরা যাব না, আমরা এখন কিছুক্ষণ থাকবো এখানে।
ক্যামেরাটা কি ভালো লাগে না? ফেরিঘাটে যাব দেখো।
তো ওর কথা শুনেই আমরা আরও বসে পড়লাম। আর এখানে এই ভিউটা দেখো দারুণ সুন্দর লাগছিলো, তার জন্য একটু ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম।
এখন বেলুর মঠ থেকে বেরিয়ে যাচ্ছি, লঞ্চে করে আমরা এখন হাওড়া যাব। ফেরিঘাটের কাছে যাচ্ছি এখন আমরা। বেলুড় মঠের বাইরের দিকটা দেখো কত ফুডের দোকান, কসমেটিকের দোকান। না চাপিনি গো, তুমিই চাপাও। তো এটা লঞ্চ ঘাটের ভেতরে। তোমার হাজবেন্ড টিকিট কাটবে এখন, টিকিট কাউন্টার এটা।
তো গাইস, আমাদের লঞ্চে চেপে হাওড়া পর্যন্ত যাওয়া হলো না, কারণ হচ্ছে লঞ্চ আছে 7:30টার সময়, তো অনেকটাই লেট হয়ে যাবে। তার জন্য আমরা কি করলাম, এখানে এসে আবার একটু বসে নিলাম গঙ্গার পাড়, তার জন্য বসতে খুবই ভালো লাগলো, খুব সুন্দর হাওয়াও দিচ্ছিলো আর ওয়েদারটাও দারুণ সুন্দর, যেহেতু মেঘটা আকাশে আছে। দিয়ে আমরা এখানে একটু বিশ্রাম নিয়ে নিলাম।
তো গাইস আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের ফেরিঘাটে যাওয়া হলো না। আমরা মিষ্টির দোকানটা এখন আছি, আর বাইরে দেখো পানিটা কি হারে হচ্ছে, প্রচন্ড পানি হচ্ছে।
তো বন্ধুরা, মুষলধারে যেহেতু বৃষ্টি চলছে আর আমরা মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, মিষ্টি সিঙ্গারা না খেলে হয়, তার জন্য একটু সন্ধ্যের নাস্তাটাও আমরা করে নিলাম। আর 6:41-এ ট্রেনটা ধরেছিলাম, তার জন্য বাড়ি ফিরতে আমাদের প্রায় 9:30 9:45 বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আজকের জন্য আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাইশা ব্লগের সাথে থেকো। আজকের জন্য টাটা।